যাবে যেভাবে হোক সেখানে।
কি জায়গা দাদা!
পুরোটাই যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু মাছের ভেড়ি আসলে, এগুলো সব ভেড়ি।
হ্যাঁ, এগুলো সব ভেড়ি। নৌকা তৈরির কাজ চলছে। এদিকে যাচ্ছি, বাঘ মামা আছে সম্ভবত, দেখি কোথায়। Cholun GHURE ASHI YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবার স্বাগত। আজকে আমরা চলেছি সুন্দরবনের ঝড়খালির উদ্দেশ্যে। আমরা আমাদের চোখে যা যা দেখব সমস্তটাই গল্পের ভাষায় আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন আর আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। যারা আমাদের চ্যানেলে এখনও নতুন, আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মাছের কাঁটা বসেছে সমস্ত।
ঘটনাটা কি
মাছের কাঁটা মানে এখানে হচ্ছে আপনার, মানে অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলছি, এখানে মাছের পাইকারি হয়। মানে বাজারে যে সমস্ত মাছ যায় সেই সমস্ত মাছ ম্যাক্সিমামই আশেপাশে যে সমস্ত বাজার, সেই সমস্ত বাজারের মাছ এখান থেকে সাপ্লাই হয় বা ব্যাপারীরা এখান থেকে কিনে নিয়ে গিয়ে বিক্রি করে। অনেক কম দামে প্রচুর রকমের মাছ পাওয়া যায়। ওই থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমরা কোথায় যাচ্ছি। যাই ঝড়খালিতে। অ্যাকচুয়ালি এই শীতকালে ঝড়খালিতে পিকনিক করার একদম মানে উপযুক্ত জায়গা ঝড়খালি। ট্যুর হিসেবেও যাওয়া যায়, ঝড়খালি হয়ে অনেক জায়গা সুন্দরবনের ঘোরা টোরা যায়। তো আমরা এটা ডে আউটিং করছি, আজকে যাবো আজকেই ফিরে আসবো। ওখানে কোথায় পিকনিক হয় বা ওখানে কি আছে ঝড়খালিতে, আমরা ভিডিওতে যা দেখেছি বা আগে যা দেখেছি তার সঙ্গে এখন কতটা কি বদলেছে সেই জায়গাটা।
ঝড়খালি কিন্তু সুন্দরবনের এক সময়কার কোর এলাকা। এখন সোজা গাড়ি নিয়ে চলে যাওয়া যায়, যেমন কেন বাসন্তী যেতে গেলে আগে নদী পেরিয়ে যেতে হতো, এখন সোজা বাসন্তী পার হয়ে ঝড়খালি চলে যাচ্ছি। এটা কিন্তু একদম সুন্দরবনের কোর এলাকার মধ্যে একটা এলাকা। এবং যতটুকুনি আপনাদের আমরা দেখাতে পারবো, ওখানে কিন্তু এখনো বাঘ আসে, বাঘ কিন্তু এখনো নদী পেরিয়ে চলে আসে, আপনারা কাগজেও দেখতে পারবেন।
হ্যালো, আমি দেবযানী ভাদুরী। অনেক দিন ধরেই ভাবছি মনোজদা, তীর্থঙ্কর দাদের সাথে আমি ওদের ট্যুরে বেরোবো, কিন্তু নানাবিধ কর্মের জন্য আমার আসা হয়ে ওঠেনি। তো আজকে আমি খুব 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 আনন্দিত যে ওদের সাথে একসাথে আসতে পেরেছি এবং আশা রাখি আগামী দিনে আমি আপনাদের সাথে আবারও আমার দেখা হবে মনোজদা আর তীর্থঙ্কর দার সাথে এই ট্যুরে।
উনি বহু সিনেমাতে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ করছেন, করেন, নিজে ডিরেক্ট করেন। খুব রিসেন্ট ওনার ডিরেকশনও একটা ছবি কথাবার্তা চলছে। সবচেয়ে বড় কথা, খুব ভালো মানুষ, খুব ভালো লেখেন, প্রচুর স্ক্রিপ্টিভ লিখে রেখেছেন এর মধ্যে। ওই জন্যই ওনাকে নিয়ে আমরা বেরিয়েছি। যদি ওই এই ঘুরতে নিয়ে যাওয়ার ইয়েতে যদি আমাদের একটু চান্স টান্স দেয় তাহলে আমরা একটু কাজ করবো,
একদম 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 মনোজের সঙ্গে একমত।
সেই জন্য ওনাকে নিয়ে বেরিয়েছি। এটা হচ্ছে মানে একটু তেল তেল দেওয়া আর কি, যদি একটু ছবি টবিতে চান্স টান্স পাই আমরা, সেই জন্য। তো চলুন আজকে সারাদিন থাকা যাক একসঙ্গে, কীরকম কী হয় না হয় আপনাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব, সঙ্গে থাকুন। আর নিউ সরকার হিন্দু হোটেল, এইখানে আমরা একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে এখান থেকে আমরা আবার এগোবো। তো কি খাওয়া দাওয়া করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকুন। এখানে ইয়ে পেটাই পরোটা তৈরি হচ্ছে, অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা, দারুণ জায়গা। পেটাই পরোটা আর এই ঘুগনি,
শীতকালে ধোয়া ওঠা ঘুগনি আর পেটাই
ওহো ফাটাফাটি।
অসাধারণ খেতে। শীতকালে ধোয়া ওঠা ঘুগনি আর পেটাই পরোটা অসম্ভব ভালো খেতে, আমি খুব খুশি। শুরুতেই পছন্দের খাবার পেয়ে গেছি।
ওয়েদারটা এখন কিরকম জানেন তো, খুব গরম নয়, খুব ঠান্ডাও নয়, কিন্তু গায়ে জ্যাকেটটা রাখতে হবে। এই যে একটা এনজয়েবল ওয়েদার,
মানে এক কথায় খুব আরামদায়ক।
তার সঙ্গে এই লাল ধোঁয়াটা, লাল চা, আহা স্বর্গসুখ।
আমাদের এখানে পরোটা পাওয়া যায় সকালে, কচুরি, ঘুগনি, চা, আর দুপুরে আপনার সবজি, ডাল, ভাত, মাছ, মাংস সব কিছু পাওয়া যায়। রাত্রিরেও সেম।
আচ্ছা, মানে বাসন্তী হাইওয়ে দিয়ে যাওয়ার পথে ঠিক কোন জায়গাটা আপনার দোকানটা পড়ছে?
হ্যাঁ, এই অবকাশই, অবকাশ নামেই পরিচিত, একদম অবকাশের মুখে একদম।
অবকাশে, একদম অবকাশ মেন মুখে বাঁহাতে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, বিকাশ সরকার, সরকার হিন্দু হোটেল।
আর দোকানের নাম বলে দিন। এই হচ্ছে আপনার ঘটক পুকুর। ঘটক পুকুর থেকে আমরা আবার স্ট্রেট বেরিয়ে যাচ্ছি। এই জায়গাটা খুব জমজমাট জায়গা, ঘটক পুকুর, মানে এই বাসন্তী হাইওয়েতে পড়ে এটা। যদি আপনারা আসেন এই রাস্তায়, বাসন্তী হাইওয়ে দিয়ে যদি যান, আপনারা ওই জায়গাটাতে কিন্তু নেমে খাওয়া দাওয়া করতে পারেন। মানে পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়া দাওয়ার কোয়ালিটিও খুব ভালো, ব্যবহারও খুব ভালো। তো খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়লাম। আপনাদের একটাই কথা বলি, এই বাসন্তী হাইওয়েতে সমস্যা যেটা, সেটা হচ্ছে এখানে না জানি না কেন এটা মানে বরাবর দেখে আসছি, এই রাস্তায় গাড়িটা খুব বেপরোয়াভাবে চলে। এইটা একটু খেয়াল রাখবেন যারা এই রাস্তায় ঘুরতে যান বা এমনি কাজে যান, এই রাস্তা দিয়ে যারা ড্রাইভ করে যাবেন নিজেরা একটু সাবধানে চালাবেন, মানে খুব বেপরোয়া। আমরা এইটুকুনির মধ্যেই অনেকগুলো ভুলভাল মানে গাড়ি চলাচল দেখলাম।
এইটা হচ্ছে মালঞ্চের মাছের বাজার, এখানে সব মাছের আড়ত।
এটা মালঞ্চ বাজার, মাছের কাঁটা প্লাস বাজার। এই দেখুন
সব কোথায় যাবে, যেভাবে খুশি
কি জায়গা দাদা!
পুরোটাই যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু মাছের ভেড়ি আসলে, এগুলো সব ভেড়ি।
হ্যাঁ, এগুলো সব ভেড়ি। এই আমরা সরবেড়িয়া ক্রস করছি।
তাই না তীর্থদা?
সরবেড়িয়া থেকে 50 কিলোমিটার, ঝড়খালি সরবেড়িয়া থেকে আরও 50 কিলোমিটার। মাদার টেরেসার এই মূর্তিটা রয়েছে, এখান থেকে ডান দিকের রাস্তাটা ঝড়খালির দিকে,
এটা হচ্ছে বাসন্তী চৌমাথা।
চৌমাথা, বাসন্তী চৌমাথা। এটা
এই বাসন্তী আসতে আগে নদী পেরিয়ে আসতে হতো, ক্যানিং থেকে নদী পেরিয়ে বাসন্তী আসতে হতো, এখন তো রাস্তা করে দিয়েছে।
আমরা মোটামুটি ঝড়খালির প্রায় কাছাকাছি চলে এসেছি, আর কয়েক কিলোমিটার বাকি আছে। অসাধারণ, ক্যামেরায় কতটা কি ধরা পড়ছে জানি না, কিন্তু অসাধারণ সমস্ত জায়গা। ঝড়খালি বাজার থেকে বাঁদিকের যে রাস্তাটা চলে যাচ্ছে সেইটা নদীর চরের দিকে যাচ্ছে। আমরা প্রায় ঝড়খালির কাছেই চলে এসেছি,
ঝড়খালি নদীর বাজারেই ঢুকে গেছি, বাজার ক্রস করে যাচ্ছি।
বাজারে, ঝড়খালি বাজার এটা। আমরা এই আকাশ হোমস্টেতে এলাম, কারণ এতটা রাস্তা এসেছি, একটু ফ্রেশ হওয়ার দরকার আছে। এই দেখুন, আমরা এই রাস্তাটা ধরে এসেছি। এখান থেকে এবার আমরা নদীর সাইডে যাচ্ছি। এটা হচ্ছে আকাশ হোমস্টে, এই আমাদের গাড়ি রাখা। এই এখানে এসে একটু আমরা ফ্রেশ হব, হয়ে আমরা এবারে নদীর দিকে যাব। যা যা আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। অনেকটা রাস্তা, প্রায় আমাদের 4-4.5 ঘন্টা সময় লাগলো। হ্যাঁ, 7টা থেকে 11টা 16। গাড়ি আমরা খুব স্পিডে চালাইনি, কিন্তু মোটামুটি তাও এই সময়টা আমাদের লেগেছে। এই আমরা একটু ফ্রেশ হয়ে এবারে নদীর দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো সমস্ত। দেখি নদীর পাড়ে কি আছে না আছে। মানে যেহেতু অনেক বছর পরে ঝড়খালিতে আসছি, যদি সম্ভব হয় আমরা একটা মানে নৌকা বিহারও করব, সেরকম ইচ্ছা আছে। নৌকা বিহার করলে নাকি এখানে একটা কুমির প্রকল্প আছে, সেটা দেখা যেতে পারে, তো সেইটাও দেখার চেষ্টা করব। আর পরিবেশটা দেখুন জাস্ট অসাধারণ। আমরা যেখানে উঠলাম সেখান থেকে এই রাস্তাটা ধরে টোটো করেও যাওয়া যায়। আমরা একটু হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করছি, দেখি কেমন লাগে না লাগে। আপনারা আসতেই পারেন, মানে ওয়ান ডে ট্রিপ হিসাবে কিন্তু এটা খুবই ভালো জায়গা। রাত্রিরে থাকতেও পারেন এক আধ দিন থেকে, এখান থেকে আপনারা নৌকা করে সুন্দরবনের এদিক ওদিক ঘুরতে পারেন, সমস্তটাই বেশ ভালো জায়গাটা।
ভোরবেলা মর্নিং ওয়াকের জন্য খুব।
এই দেখুন এখানে নৌকা তৈরির কাজ চলছে।
এটা সম্ভবত নদীর সঙ্গে কানেক্টেড। এইখানেই নৌকা তৈরি হচ্ছে, এই নৌকা নদীতে পড়বে বা মাছ ধরার নৌকাও হতে পারে এটা। সেই তৈরি করছে, তৈরি করে এখান থেকে, এটা কিন্তু মানে আমি ভুল ভাবছিলাম, এটা সঙ্গে নদীর কানেকশান নেই। তো এই নদীটা, এই নৌকাটা এখানে তৈরি হবে, তৈরি হয়ে এই নৌকাটা সম্ভবত মানে নদীর কাছাকাছি কোনো একটায় নিয়ে গিয়ে আবার ডাঙায় তুলে তারপর নদীতে ফেলতে হবে, অথবা এটা এইখানেই হয়তো থাকবে মাছ টাছ ধরার জন্য, এরকম কিছু ব্যবস্থা। এটা নদীর সাথে কানেক্টেড নয়। দেখুন এখানে এমনি বোটিং টোটিং করা যায় সমস্ত, যা দেখে মনে হচ্ছে।
করা যায়।
দারুণ জায়গাটা, প্রচুর নিম গাছ, খালি নিম গাছ চতুর্দিকে।
জল কিন্তু এইখানে চলে আসে।
দেখুন এখানে একটা এই আপনার লক গেট করা আছে। এই লক গেট, এটা নদী, নদীরই একটা শাখা।
আর এই যে এটা দেখছেন, এই বেড়া মতন দেয়া, এটা আসলে হচ্ছে মাছের জন্যে।
হ্যাঁ,
ওদিককার মাছ এদিকে আসতে পারবে না, এদিককার মাছ ওদিকে যেতে পারবে না, এই জন্যই ওটাকে করা আছে।
এটা আপনার ওই নদীর দিকে যেতে এটা পড়ছে।
এটার সঙ্গে নদীর যোগাযোগ আছে। খেয়ে বেরোবে। আচ্ছা তাহলে কত
নিয়ে যাই।
এই দেখুন, এটা হচ্ছে Sundarban wild animal park Jharkhali. আর এখানে পাশে সমস্ত দোকানপাট আছে প্রচুর। এখানে দেখুন, এই এখানে দেখুন এটা পার্ক। আমি খাই না। এখানে দাঁড়ানো হয়েছে।
ভিড় করেছে না, ওইসব দেবে না, নুন চিনি তেল দেবো না। না।
এটা হচ্ছে আপনার টাইগার রেস্কিউ সেন্টার বা বাঘ উদ্ধার কেন্দ্র। এই বাঁদিকে যে গেটের সামনে আমরা দাঁড়িয়েছিলাম ওই গেটটা দিয়ে বেরোনোর জন্য এক্সিট, আর এটা হচ্ছে এন্ট্রি। চতুর্দিকে জাল দিয়ে ঘেরা, কেন জাল দিয়ে ঘেরা জানি না।
গাছ দিয়ে এখানে এই জন্য এখানে বুনো শুয়োর আছে, বাঁদর আছে এখানে।
আচ্ছা, হ্যাঁ, বাঁদরের উপদ্রব প্রচুর আছে।
তো এটা তো এক সুন্দরবন
এটা দেখে, এটা কিন্তু পুরো নদী, এটা পুরো নদী, মানে জোয়ারের সময় এগুলোতে পুরো জল চলে আসে।
পুরো নদী এবং বন, জল চলে আসে।
দেখুন এগুলো জল চলে আসে সমস্ত। ওই দেখুন সুন্দরবনের সুন্দরী গাছ,
সুন্দরী গাছ, এটা খুব বিখ্যাত গাছ সুন্দরবনের। এই সুন্দর গাছ, সুন্দরী গাছ দেখছেন, এর গোড়াটা যদি দেখানো যায় তাহলে দেখবেন, এটা দেখে এখন বুঝতে পারবেন না, কিন্তু জঙ্গলের মধ্যে, গভীর জঙ্গলে যখন যায়, এর শিকড়গুলো উপর দিকে থাকে হুলের মতো, তাকে এরা বলে হুলা।
এই দেখুন,
এই শিকড় যদি কোনোভাবে একবার পায়ে গেঁথে যায়, পা কেটে বাদ দিয়ে দিতে হবে।
এই হচ্ছে এন্ট্রেন্স পার্কের মধ্যে।
বাঘটা দেখে ওই দিকে
হ্যাঁ, দেখুন সেট ফেটগুলো আছে, ওর নিচে হয়তো শুয়ে আছে, একটু ভালো করে লক্ষ্য করবেন।
আচ্ছা,
ক্রোকোডাইল আছে আর পাখি।
ক্রোকোডাইল আছে।
হ্যাঁ, পাখি।
এটা হচ্ছে আপনার চিলড্রেন্স পার্ক। পার্কটা দারুণ, দেখুন চিলড্রেন্স পার্কটা দেখাই আপনাদের পুরো।
এই পার্কে বাচ্চা বড় সকলেই আসতে পারেন। দোলনা আছে, স্লিপ আছে, ঢেকুচকুচ আছে, আরও অনেক কিছু, বসার প্রচুর জায়গা আছে। দেখুন, এটা কিন্তু ঝড়খালির একটা খুব আকর্ষণীয় জায়গা। এখানে প্রথমেই হচ্ছে আপনার ময়ূর।
ময়ূর এবং ময়ূরী,
হ্যাঁ,
ছোট বাচ্চা।
এখানে বাজ পাখি আছে, ওই যে বাজবাবু বসে আছেন, ওপরে উঠছে আবার। দেখুন,
শঙ্খচিল, ওটা হচ্ছে শঙ্খচিল, ওইটা হচ্ছে শঙ্খচিল।
ডাক শুনতে পাচ্ছেন?
ক্যামেরা এখন ওরকম।
আমাদের সে আগের মতো নেই না সনি।
এই দেখুন
বাহ, হেভি আসছে তো।
কুমির বাবাজি। এই টোটালটা হচ্ছে কুমিরের থাকার জায়গা।
মা পাহারা দিচ্ছে।
তো ওটা বড়। হ্যাঁ,
এই দেখুন কুমিরের বাচ্চা ভাসছে। জানি না ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন। ওই যে মা কুমির ওখানে, আর এখানে বাচ্চা কুমির। আজকের মানুষজন একটু কম, সুন্দর পার্ক আছে, আর একটু ঠান্ডা, মানে আজকে যথেষ্ট গরম রয়েছে।
আর একটু ঠান্ডা পড়লে লোকে আসবে। আমরা আগে
সকালের দিকে ঠান্ডা ঠান্ডা ছিল যখন আমরা কলকাতা থেকে গাড়িতে এলাম, কিন্তু এখন বেশ খানিকটা গরম। কিন্তু জায়গাটা ভারী সুন্দর, দেখুন খুব ভালো জায়গা। এদিকে যাচ্ছি, বাঘ মামা আছে সম্ভবত, দেখি কোথায়।
একটা পার্মানেন্ট পুরুষ বাঘ রাজার বেটার মতন ঘুরে বেড়ায়। এগুলো কিন্তু ম্যানিটার। হ্যাঁ, ম্যানিটার, সুন্দরবনের কুমির।
দেখুন ভেসে আসছে, ভারী সুন্দর জায়গাটা। মানে বোঝা যাচ্ছে প্রচুর লোকজন এখানে আসে। এদিকটা দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা, তো আমরা এখন বেরোবো না, আমরা এখন ডান দিকে যাব।
হ্যাঁ, আমরা ডান দিকে যাই, আমরা খবর পেয়েছি ডান দিকে বাঘ আছে, সেদিকে।
ডান দিকে বাঘমামা আছে খবর পেয়েছি, সেদিকেই আমরা যাচ্ছি। চলুন সঙ্গে থাকুন, দেখা যাক আপনাদের বাঘমামা দেখাতে পারি কিনা। আপনারা আসতেই পারেন শীতকালে বা যে কোনো সময়। বেশ ভালো মনোরম পরিবেশ, প্রচুর গাছপালা আছে, সুন্দর জায়গা। দেখুন কত ধরনের গাছ আছে, তার ছবিগুলো দিয়েছে। এই জলাশয় যেটা রয়েছে, এই জলাশয়ের পিছনে সম্ভবত শুয়ে আছে একটা, দেখাচ্ছি আপনাদের, চেষ্টা করছি,
ওই যে শুয়ে আছে দেখ, ওই যে শুয়ে আছে শেডের নিচে দেখ, শেডের নিচে।
দেখি কোথায়। এই যে দেখুন,
মানুষ ডান দিকে, মানুষ ডান দিকে, ডান দিকে।
দেখুন খালি বিশাল বড়।
দেখেছেন এই যে শুয়ে রয়েছে, মানে আওয়াজ পেলেই পালাবে, ঘুমাচ্ছে একদম সুন্দর ঘুমাচ্ছে। আর এই টোটাল জায়গাতে ওরা থাকে। তিনটে বাঘ আছে বললো।
হ্যাঁ, চিকিৎসা করা হচ্ছে, চিকিৎসা করে সুস্থ হলে ছেড়ে দেবে।
হ্যাঁ
চুপচাপ চুপচাপ আসো,
হ্যাঁ, নিশ্চিন্তে ঘুমাচ্ছে একদম। দেখো রিহ্যাবে রাখা রয়েছে ঠিক আছে, কিন্তু সুন্দরবনেরই তো বাঘ চিকিৎসার জন্য এসছে, অন্তত চোখের শান্তি।
বেটাতে ছেড়ে দেবে।
তো এই দেখলাম বাঘমামা ওইদিকে রয়েছে, শুয়ে রয়েছে, নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ওকে বিরক্ত করা উচিত না, অনেকে আওয়াজ টাওয়াজ দিচ্ছে কিন্তু সেটা ঠিক না, ওখান থেকে বারণ করলো, ওরা ওদের মতো রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটা আপনারা দেখতে পেয়েছেন, কিন্তু এখানে আসলে শিওর বাঘ দেখতে পাবেন। মানে সুন্দরবনের বাঘই এখানে চিকিৎসার জন্য আসে, সেগুলো আপনারা দেখতে পাবেন, কুমির দেখতে পাবেন, বেশ ভালো। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আশা করতে পারি। আর যারা নতুন এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। দেখুন ফুলটা যখন ফুটছে তখন কিন্তু সাদা আর হলুদ মিক্সড, অথচ যখন এটা শুকিয়ে যাচ্ছে তখন এটা লাল হয়ে যাচ্ছে। আমি জানি না এটা কী নাম, যদি আপনারা কেউ জানেন কী নাম একটু বলবেন তো।
এটিঘাট তো যাবো।
এই হচ্ছে জেটি ঘাট, এই দেখুন, এইটা যাওয়ার আর এইটা হচ্ছে আসার। চতুর্দিকে জঙ্গল আর এই সাইডে পুরো নদী। এই ঘাটে সমস্ত লঞ্চ বাঁধা,
যাওয়ার সময় এটা দেখা, এটা দেখা, এটা দিয়ে যায়।
আর এইটা দিয়ে আমরা চলেছি।
বৃষ্টিতে জল, মানে জল এলে সব একতলায় যায়,
হ্যাঁ, বৃষ্টিতে জল এলে অসুবিধা কিছু নেই, বা জোয়ারের সময় অসুবিধা নেই।
মানে জোয়ারে
নদী,
ওইরকম নৌকায় উঠেছে বুঝেছো, আর উঠে ইয়া
এই হচ্ছে জেটি ঘাট। অসাধারণ নদী, প্রচুর হাওয়া, একদম পুরোপুরি সুন্দরবনের ফিল।
আমার কি কোনো ইয়ে নেই, এরকমই মনে হয়।
এই দেখুন, এগুলো ছোট লঞ্চ, এগুলো সব সুন্দরবন ঘোরানোর জন্য।
এই হচ্ছে জেটি ঘাট। এই লঞ্চগুলো সব সুন্দরবন ঘোরানোর জন্য খুব ভালো ব্যবস্থা। ভেতরে থাকার ঘর আছে, ওপরে চেয়ার পাতা সমস্ত।
এই লঞ্চের এখানে ভাড়া কত?
এখানে ভাড়া বলতে আপনার এখানে ইউনিয়ন সিস্টেম আছে, বুঝলেন তো?
আচ্ছা
আচ্ছা,
এখন ইউনিয়নে আপনার ঘন্টা চুক্তি আছে, রিজার্ভ চুক্তি আছে।
আচ্ছা, ঘন্টা চুক্তি কত?
ঘন্টা চুক্তি আপনার এক ঘন্টা 1600 টাকা। হ্যাঁ, যে কোনো লঞ্চ।
1600 টাকা, যে কোনো লঞ্চ। আচ্ছা, আর রিজার্ভ চুক্তি
আচ্ছা, না না, লঞ্চের আপনার এখানে ভাগ আছে, ছোট থেকে বড় থেকে এরকম।
তাহলে তো ভাড়াটা একই হবে কেন?
না না, ভাড়া একই হবে না। 1600 টাকা হচ্ছে বড়, মাঝারি সাইজ হচ্ছে আপনার 1200 টাকা, আর একটু ছোট সাইজ হচ্ছে আপনার 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা। আর রিজার্ভে কিরম ভাড়া?
আর রিজার্ভে গেলে আপনার একদিন 7000 টাকা হবে।
যে কোনো লঞ্চ।
হ্যাঁ, যে কোনো লঞ্চ।
আচ্ছা,
মানে একদিন মানে কতক্ষণ ওটা করছেন, টাইমিংটা কতক্ষণ থাকছে?
আপনার ওই সকাল 8টা থেকে বিকাল 4টে পর্যন্ত।
কি কি দেখা যাবে?
আপনার ওয়াচ টাওয়ার আছে তিনটে, ওয়াচ টাওয়ারগুলো দেখা যাবে।
হ্যাঁ, কোর এরিয়ায় ঢোকা যাবে?
হ্যাঁ, কোর এরিয়া ঢোকা যাবে, ওপেন জঙ্গলে ঢোকা যাবে।
ঢোকা যাবে? ঢোকা যাবে।
আর খাওয়া দাওয়ার ব্যাপারটা কি আছে?
খাওয়া দাওয়ার ব্যাপারে আসতে গেলে আপনার প্যাকেজ অনুযায়ী আসতে হবে।
আচ্ছা
যেমন প্যাকেজে তখন ওই আপনার 7000 টাকাও আসবে না, ঘন্টাও আসবে না।
আচ্ছা
আচ্ছা,
তখন আপনার ওই পার হেড এক একজনের হোটেল দিয়ে খাওয়া দাওয়া দিয়ে 4500 টাকা, 4200 টাকা এরকম আসতে হবে।
না ধরুন আমরা তিনজন যদি যাই, তিনজনে তো আপনাদের পোষাবে না তাহলে।
না না, তিনজন ঢোকা যাবে না।
তাই আবার তিনজন যদি আমরা যাই তাহলে কি করে যাব?
তিনজনে গেলে আপনার একটা লঞ্চ রিজার্ভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি আর 7000 টাকা করলেন, আর ওর থেকে ধরো আর হাজার চারিক তিনেক টাকা পারমিশন এটা সেটা করে খাওয়া দাওয়া করে সকাল 8টা থেকে আপনার বিকাল 4টে পর্যন্ত।
আচ্ছা,
মানে 4টের পরে তো আপনার জঙ্গলটা পুরোটাই বন্ধ।
বিকেল 4টে অবধি।
আচ্ছা।
আচ্ছা।
অ্যাকচুয়ালি যেটা হচ্ছে মঙ্গলবার দিনকে জঙ্গল বন্ধ। আমরা আজকে মঙ্গলবার, আজকে আমরা এসেছি, আজকে জঙ্গল বন্ধ, ওই জন্য আমরা আর লঞ্চে করে গেলাম না, লোকজনও নেই, যেতে গেলে পুরো লঞ্চ ভাড়া করতে হয়। আর যেহেতু দুপুর অনেকটা হয়ে গেছে, আর পারাপারের জন্য অন্য কোনো লোকজনও দেখছি না, তো আমরা এই মোটামুটি দেখলাম, আপনাদের দেখালাম খানিকটা কিভাবে কি হয় না হয়, এখানে আসলে প্যাকেজ কি হবে না হবে মোটামুটি কথা বলবেন ফোনে। এবার কম বেশি তো নিশ্চয়ই হবে, নেগোসিয়েশন আছে, সেটাতে কোনো অসুবিধা নেই। ওনারা যেটা বলছে সবসময় সেটা হবে এরকম কোনো ব্যাপার নেই।
স্যার, আপনার নাম?
এই ঘাট থেকে বেরিয়ে এখানে প্রচুর দোকানপত্র, হোটেল টোটেল সব কিছুই আছে এখানে। আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, কেনাকাটি করতে পারবেন।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যারা আমাদের চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন।